আসসালামু আলাইকুম guys, welcome back to my channel Lutfa village cooking. তো বন্ধুরা, আজ তোমাদের জন্য অসম্ভব মজার আর মুখে দিলে মিলিয়ে যাবে এরকম একটা নাস্তার রেসিপি নিয়ে এসেছি। তো বন্ধুরা, এই নাস্তাটা যে এতটা মজাদার, যাকে একবার তৈরি করে খাওয়াবে সে কিন্তু নেক্সট টাইম আবারও রিকোয়েস্ট করবে এটা তৈরি করে খাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, কিভাবে তৈরি করে দেখে নাও। তার আগে আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ সম্পূর্ণ ভিডিওটা লাইক দিয়ে দেখবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রাখবে, তাহলে এরকম মজার মজার রেসিপির নোটিফিকেশন সর্বপ্রথমে কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাবে। তো প্রথমে এখানে নিয়ে নিচ্ছি গরম দুধ, এখানে দেড় কাপ পরিমাণ। আর দুধটা কিন্তু অবশ্যই এখানে গরম হতে হবে, তো দেখেই বুঝতে পারছো ধোয়া ওটা গরম। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ইস্ট। তারপর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা কালো জিরা, দিচ্ছি পরিমাণ মতো লবণ আর তিন টেবিল চামচ চিনি। তো চিনিটা এখানে চাইলে একটু কম বেশি করে নিতে পারো। তো এখন আমি একটা হুইক্সের সাহায্যে চিনি এবং ইস্টটা ভালো করে মেল করে নিচ্ছি। তো যতক্ষণ পর্যন্ত চিনিটা না গলবে ততক্ষণ পর্যন্ত এভাবে নেড়ে আমি চিনিটা প্রথমে গলিয়ে নিচ্ছি। তারপর এখানে দিচ্ছি পাউরুটির পিস। পাউরুটির পিসগুলো আমি এভাবে ছোটো ছোটো টুকরা করে দিয়ে দিচ্ছি। যেহেতু এটা গরম দুধ, অল্পতেই কিন্তু পাউরুটি পিসগুলো নরম হয়ে যাবে, এটা কাটার প্রয়োজন নেই, এভাবে ছিঁড়ে দিলেই কিন্তু খুব সহজে নরম হয়ে যাবে। তারপর আমি হাত দিয়ে কষলে কষলে পাউরুটি পিসগুলো আরও কিছুটা নরম করে নিচ্ছি দুধের সাথে মিশিয়ে। তো দেখো বন্ধুরা, পাউরুটি পিসগুলো কিন্তু খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এটাকে কিন্তু একটু ভালো করে মেখে নিতে হবে যাতে কোনো শক্ত ভাব না থাকে। তো পাউরুটি পিসগুলো ভালো করে মাখা হয়ে গেছে। তো দেখুন এখন কিন্তু অনেকটাই নরম। তো বাইন্ডিংটা আরও কিছুটা শক্ত করার জন্য এখানে এখানে আমি দিয়ে দিচ্ছি ময়দা। তো এখানে প্রথমে আমি চার টেবিল চামচ ময়দা দিয়ে দিচ্ছি, যদি পরে প্রয়োজন হয় তাহলে আরও অ্যাড করব। তো সব শেষে বলে দিব কতটুকু পরিমাণ ময়দা লেগেছে। তারপর এখানে ময়দা দিয়ে আমি আর কিছুটা মেখে নিলাম। তো দেখুন এখনও কিন্তু ডোটা অনেকটাই নরম। এই ডোটা কিন্তু এতটা নরম হলে হবে না, একটু শক্ত টাইপের হতে হবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি আরও তিন টেবিল চামচ ময়দা। তো চাইলে কিন্তু এখানে ময়দার বদলে আটাও অ্যাড করতে পারো। তো এখানে কিন্তু মোটামুটি সাত চামচ পরিমাণ ময়দা লেগেছে। তো ডোটা তৈরি হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে আমি গরম জায়গায় আধ ঘন্টার মতো রেস্টে রেখে দিব।
আধ ঘন্টা পর ফিরে এলাম। দেখো ব্যাটারটা কিন্তু অনেকটাই ফুলে ফ্লাফি হয়ে গিয়েছে। এখন আরও কিছুক্ষণ আমি এটাকে ভালো করে মেখে নিব। তো এই পর্যায়ে কিন্তু একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে, ভিতরে যে এয়ার বাবলস আছে সেগুলো বের করে নিতে হবে। আর একটু সময় নিয়ে ভালো করে ফেটিয়ে নিলে নাস্তাগুলো কিন্তু খুবই ফুলকো ফুলকো আর মুচমুচে হবে। তো এখন আগে থেকে আমি তেলটা বসিয়ে রেখেছিলাম, তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তারপরে একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। তো আজকে আমি ছোট ছোট এরকম গোল গোল শেপ করে দিচ্ছি। তো চাইলে তোমরা যে কোনো শেপে তৈরি করতে পারো। নাস্তাগুলো দেওয়ার সাথে সাথে দেখো ফুলে একদম উপরে চলে এসেছে। তো এভাবে অনবরত নেড়ে কিন্তু নাস্তাগুলো আমি ভেজে নিব। আর চুলার হিটটা কিন্তু হাই হিটে গরম করার পর তারপর মিডিয়াম আঁচে কিন্তু নাস্তাগুলো ভাজতে হবে। তো যেগুলো প্রথম দিয়েছি সেগুলো কিন্তু খুব সুন্দর কালার চলে এসেছে, এগুলো আমি তুলে নিচ্ছি। আর বাকিগুলো কিন্তু আমি এভাবে একটু অনবরত নেড়ে আমি খুব সুন্দর কালার চলে আসা পর্যন্ত একটু ভেজে নিব। তো দেখো তো দেখো বন্ধুরা, সব নাস্তাগুলোই ভাজা হয়ে গেছে। এখন একটা স্ট্রেনারের সাহায্যে আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছ খুব সহজেই কিন্তু এই নাস্তাটা বাচ্চাদের তৈরি করে দিতে পারো, বাচ্চাদের টিফিনও দিবে, দেখবা টিফিন বক্স একদম শূন্য হয়ে আসবে। তো আশা করছি সহজ রেসিপিতে তোমাদের কাছে আজকের রেসিপিটাও ভালো লেগেছে। বন্ধুরা, তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও তৈরি করি, প্লিজ বন্ধুরা একটা লাইক দিবে আর কমেন্টস করে অবশ্যই জানাবে তোমাদের কেমন লেগেছে। দেখতে পাচ্ছ কতটা নরম ও তুলতুলে, সত্যি বন্ধুরা মুখে দেওয়ার সাথে সাথে কিন্তু একদম মুখ মিলিয়ে যায়। যাকে একবার তৈরি করে খাওয়াবে সে কিন্তু নেক্সট টাইম তোমার কাছে আবারও রিকোয়েস্ট করবে এই নাস্তাটা তৈরি করে দেওয়ার জন্য। তো আজ এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।